সপ্তাহের প্রথম দিনে অগ্নিকাণ্ডের ঘটনা। সোমবার সকালে বাঘাযতীন রেল স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মের একটি কাপড়ের দোকানে হঠাৎই আগুন লাগে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ায় আতঙ্ক ছড়ায় গোটা স্টেশন চত্বরে। এর জেরে চরম ভোগান্তিতে পড়ে যান নিত্যযাত্রীরা। এই মুহূর্তে আমাদের সাথে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, কিভাবে এই অগ্নিকাণ্ড ঘটলো?
দেখো, তোমায় জানিয়ে রাখি যে সোমবার সপ্তাহের প্রথম দিনে কর্মদিবসের সকালে বাঘাযতীন রেল স্টেশনে অগ্নিকাণ্ড ঘটনায় চরম ভোগান্তির শিকার হলেন নিত্যযাত্রীরা। আজ সকালবেলা আনুমানিক ছটা নাগাদ বাঘাযতীন স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে থাকা একটি কাপড়ের দোকানে আচমকাই আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পড়ে আতঙ্ক ছড়ায় স্টেশন চত্বর জুড়ে। অগ্নিকাণ্ডের জেরে নিরাপত্তা স্বার্থে শিয়ালদা দক্ষিণ শাখায় ডাউন লাইনে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় ট্রেন। প্রায় আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট সম্পূর্ণভাবে বন্ধ ছিল ট্রেন চলাচল। তার প্রভাব আপ লাইনেও একাধিক লোকাল ট্রেনেও বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে পড়ে বিভিন্ন ট্রেন। সোমবার সকালে ব্যস্ত সময় এই ঘটনার ফলে অফিস যাত্রী থেকে নিত্যযাত্রী চরম সমস্যায় পড়তে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছে দমকলের চারটি ইঞ্জিন। প্রায় আধ ঘন্টার চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডের দোকানের ভিতরে থাকা কাপড়ের ও অন্যান্য সামগ্রী পুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই বলেই প্রাথমিকভাবে জানা গিয়েছে। আগুন লাগার কারণ এখনো স্পষ্ট নয়, তবে প্রাথমিক অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট জেরে আগুন। গোটা তদন্ত গোটা ঘটনা তদন্ত শুরু করেছে রেল কর্তৃপক্ষ ও দমকল বিভাগ। পরিস্থিতি স্বাভাবিক হলে ধীরে ধীরে ট্রেন চলাচল স্বাভাবিক করা হয়, তবে পুরোপুরি স্বাভাবিক হতে এখনো বেশ কিছু সময় লাগবে বলেই জানিয়েছে রেল কর্তৃপক্ষ। কারণ একটার পর একটা স্টেশনে বিভিন্ন শাখার ট্রেন দাঁড়িয়ে যাওয়ার ফলে ব্যাপক সমস্যায় পড়েছে নিত্যযাত্রীরা। তবে একটা জিনিস তোমায় জানিয়ে রাখি, যেহেতু আজকে সরকারি ছুটি, সেই জন্য সেই জন্য কিন্তু অফিস যাত্রীর সংখ্যাটা কমলেও নিত্যযাত্রীদের সংখ্যা কিন্তু ছিলই বলে মনে করা হচ্ছে। তার ফলে কিন্তু চরম ভোগান্তির শিকার হয়েছে নিত্যযাত্রীরা।
ধন্যবাদ সৌভিক আমাদের সঙ্গে থাকার জন্য। খবর পেয়ে দমকলের ইঞ্জিন দ্রুত পৌঁছে যায় এবং আগুন নিয়ন্ত্রণে আনে এবং প্রাথমিকভাবে কারোর কোনো হতাহতের খবর নেই যেমনটা আমরা জানলাম। তবে আগুন লাগার কারণ এখনো স্পষ্ট নয়। পাশাপাশি গোটা বিষয়টি খতিয়ে দেখছে রেল কর্তৃপক্ষ ও দমকল বিভাগ। পরে পরিস্থিতি স্বাভাবিক হলে ধীরে ধীরে ট্রেন চলাচল স্বাভাবিক করা হয় বলে জানা যাচ্ছে।